আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের নার্সারি রিভিউ নিয়ে নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, নার্সারি বিভিন্ন বিষয় আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমি অসংখ্য বিদেশি আনকমন ফলের গাছ আপনাদেরকে দেখিয়েছি। আজকেও একটি আনকমন ফলের গাছ আপনাদেরকে দেখাবো। এই ফলটি সম্পর্কে অনেকেই ধারণা রাখেন না, বিশেষ করে যারা নার্সারি পেশার সাথে জড়িত আছেন বা যারা বিভিন্ন ধরনের বিদেশি আনকমন ফলের গাছ অনলাইনে সন্ধান করেন, তারা হয়তো ফলটা সম্পর্কে জানেন। আর এই ফলের নাম হচ্ছে অ্যানোনা স্প্যানিশ। আমাদের কাছে বিভিন্ন ধরনের বিদেশি আনকমন ফলের গাছ আছে। এই যে বালতির মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা গাছের মধ্যেই কিন্তু এমন হ্যাংটেক লাগানো আছে এবং এই ফলের নামগুলো লেখা আছে। এগুলো সব আনকমন বিদেশি ফল। আমি এখন আপনাদেরকে এই অ্যানোনা স্প্যানিশ ফলের গাছটি দেখাবো, যেটা স্পেনের একটি ফল, বিখ্যাত একটি ফল। আর এই ফলটা দেখতে আতা ফলের মতো। আতা ফল যেখানে গোল, এটা একটু লম্বা আকৃতির। আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যানোনা স্প্যানিশ ফলের গাছ। এই গাছের পাতা দেখে মনে হয় যেন করমচা গাছের পাতা, এবং এই গাছে কাঁটাও আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যানোনা স্প্যানিশ গাছের কাঁটা, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এবং এই ফলটা উপরের অংশ লাল, ভিতরের অংশ লাল। ফলটা যখন পাকে, ফলটা যখন ভাঙ্গা হয় তখন ভিতরে একদম আতা ফলের মতো দেখা যায়, কিন্তু পার্থক্যটা হচ্ছে আতা ফল থেকে অনেক বেশি সুস্বাদু এবং এটা বাহিরের একটি প্রজাতি। উপরের অংশ যেমন লাল, ভিতরের অংশ লাল, এবং এটা উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন একটি ফল। আর বড় কথা হচ্ছে যে এই ফলটা স্প্যানিশরা প্রচুর পরিমাণে খায়, কারণ এটা স্পেনে মানুষ খায়। এর জন্যে এই ফলের মধ্যে ক্যান্সার প্রতিরোধের একটি উপাদান রয়েছে, যে কারণে এটা স্প্যানিশরা অনেক বেশি পরিমাণে খায়। তো আমাদের বাংলাদেশের আবহাওয়াতে এই অ্যানোনা স্প্যানিশ ফলের গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। আমরা আশা করতেছি যে এই গাছটা থেকে আমরা ফল পাবো। তো আমাদের কাছে এই গাছটি ছাড়া আর কোনো গাছ নেই। আপনাদেরকে দেখানোর জন্য আমাদের বিদেশি কালেকশনগুলো প্রতিবেদন করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল অ্যানোনা স্প্যানিশ ফলের গাছ। আপনারা ফোন করলেও আমরা এই গাছ দিতে পারবো না, যেহেতু আমাদের কাছে একটি গাছ আছে। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের বিদেশি কালেকশনের মধ্যে এই অ্যানোনা স্প্যানিশও আছে। তো দর্শক, আমি নতুন ভিডিও দিলে যেন আপনারা পান এবং আমাদের নতুন নতুন গাছগুলো যেন আপনারা দেখতে পারেন, সেজন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।